Hey, hello, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আমি অ্যানালাইসিস করতে যাচ্ছি। তো খামেনি কি ট্রাম্পের হুমকিতে তার ক্ষমতা ছেড়েছে? তার এই ক্ষমতা ছাড়ার কারণ কি এবং এখানে কি কৌশলগত তারা পরিকল্পনা করে রেখেছে, সেই বিষয়টা নিয়ে আজকে পর্যালোচনা করব এই ভিডিওতে। আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য মোটিভেশন দেওয়ার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তার সমস্ত ক্ষমতা বিপ্লবী গার্ডের সুপ্রিম হাউজের কাছে হস্তান্তর করেছেন। তারা বুঝতে পারছেন না এর মানে কি। আসুন আমরা বেশ কয়েকটি ভাবে এটা নিয়ে আলোচনা করি। প্রথমত, এটা কোনো প্রশাসনিক দায়িত্ব হস্তান্তর নয়, এটি পূর্ণ ক্ষমতার স্থানান্তর, যার অর্থ হলো একটি বিপ্লবী গার্ড চাইলে পারমাণবিক সিদ্ধান্ত নিতে পারে, বড় ধরনের সামরিক হামলা চালাতে পারে, সর্বোচ্চ নেতার অনুমতি বা ধর্মীয় ফতোয়া ছাড়াই। এটা ইরানি শাসন ব্যবস্থার একটা বড় ধরনের কৌশলগত পরিবর্তন। দ্বিতীয়ত, এই সিদ্ধান্ত ভবিষ্যতের খামেনির পরবর্তী সময়ের জন্য প্রস্তুতির দিকে আলোকপাত করে। অর্থাৎ হঠাৎ করে খামেনির মৃত্যু বা হত্যা ঘটলে তখন দেশ অচল হবে না। বিপ্লবী গার্ড নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত সামরিকভাবে দেশের নিয়ন্ত্রণ নেবে, ফলে কোনো ক্ষমতার শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি হবে না। তৃতীয়ত, এর মানে হলো ইরান বর্তমানে অত্যাধিক সমর্থিত সামরিক শাসনের মধ্যে প্রবেশ করছে। মানে অত্যন্ত ইসরায়েলের সঙ্গে চলমান এই যুদ্ধে বিপ্লবী গার্ড এখন শুধু নিরাপত্তা ও সেনাবাহিনীই নয়, তারা আপাতত শাসন ক্ষমতার ভারও গ্রহণ করছে। এর ফলে ইসরায়েল ও পারস্য উপসাগরীয় দেশসমূহ পারমাণবিক কর্মসূচি ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত হবে আরও কঠোর এবং আপোষ বিমুখ। চতুর্থত, এই পদক্ষেপটি আপাতকালীন সময়ের চাপের মধ্যে নেওয়া হয়েছে, মানে এটা স্পষ্ট যে সর্বোচ্চ নেতার জীবনের প্রতি সত্যিকারের হুমকি রয়েছে। তিনি এখন অতি সতর্ক। এই সম্ভাব্য সংস্কারপন্থীদের ক্ষমতা দখলের সুযোগ বন্ধ করতেও হতে পারে। পঞ্চমত, বহির্বিশ্বের, বিশেষত ইসরায়েল ও আমেরিকা প্রতি স্পষ্ট বার্তা, গাইড বা সর্বোচ্চ নেতাকে হত্যা করলেও ইরানের গতি থেমে থাকবে না, বরং সর্বোচ্চ কঠোরপন্থী শক্তির হাতে ক্ষমতা চলে যাবে। অবশেষে ষষ্ঠ যে বিষয়টি, এই সিদ্ধান্তের মাধ্যমে ভবিষ্যতে ইরানের যে কোনো সামরিক অভিযানের তৎকালীনতা তৎপরতা শুধু প্রতিক্রিয়াই হবে না, বরং এটি একটি পূর্ব পরিকল্পিত নীতির অংশ হয়ে উঠবে। আর সপ্তম, এটা ইরান একেবারে একটি আত্মাধিক মাধ্যমে পরিচালিত সামরিক রাষ্ট্র, যেখানে শাসকদের পোশাক খাকি বা আবহাওয়ায় নয়, অত্যন্ত যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত। মূল বিষয় হলো এটা যে ইরান ঝড়ের আগে নিজের কার্ডগুলোকে নতুনভাবে সাজাচ্ছে। গোটা অঞ্চলকে এই ঘটনার তৎপরতা গভীরভাবে অনুধাবন করতে হবে, কারণ এর মাধ্যমে পশ্চিম এশিয়ার দাবার বোর্ডে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। অর্থাৎ ইরান যেন ক্ষমতা শূন্য না হয়, এদের যেন লিড দেওয়ার মতো কোনো মানুষ না থাকে, এরকম পরিস্থিতি যেন সৃষ্টি না হয় খামেনির মৃত্যুতে বা এই যে ভয়টা, তো এই ভয়ে তারা তার সর্বোচ্চ ক্ষমতা সে ছেড়ে দিচ্ছেন এবং সর্বোচ্চ ক্ষমতা যে সুপ্রিম হাউজের কাছে হস্তান্তর করছেন। তো এটা একটা কৌশলগত পরিবর্তন। তো এ বিষয়ে আপনার কি ধারণা কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।